আমাদের অনেকেরই দেখা যাচ্ছে হচ্ছে যে মানে ব্যস্ততার কারণে আমাদের বাগান করার অনেক শখ আছে, অথবা হচ্ছে যে আমরা চাই যে আমাদের বাড়ির পাশে বা ছাদে বা বাড়ির বারিন্দায় একটি ছোট বাগান থাকবে, একটু গাছ থাকবে, ফুল গাছ, ফল গাছ। অনেকেই এটার জন্য মানে অনেক কষ্ট করেন এবং এটা অনেক যত্ন যত্ন করেন। তো সমস্যাটা হচ্ছে আমাদের মেইনলি হচ্ছে গাছের হচ্ছে প্রাণ হচ্ছে যে পানি, ওয়াটার। যেটা হচ্ছে আপনি যদি নিয়মিত ঠিক করে না দেন বা ঠিক করে যদি আপনি সময় করে যদি না দেন, তাহলে কোনো গাছে আপনি ঠিক করে পরিচর্যা করতে পারবেন না বা ওটাকে আপনি ভালো ফল পাবেন না, ওইটার থেকে ভালো ফুল পাবেন না। তার জন্য আমাদের করণীয় কি, নিয়মিত পানি দেওয়ার জন্য। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের সবারই বিভিন্ন ব্যস্ততা বা বিভিন্ন অনেকে হচ্ছে যে বাসায় রেগুলার থাকেন না, বা হয়তো হয়তো বা আপনি অনেক দূরে দূরে যে মানে কর্মস্থল থাকে বা সময় মতন বাসায় ফিরে আসতে পারেন না, তার জন্য আপনি গাছে ঠিক মতন পানি দিতে পারেন না। তার জন্য হচ্ছে যে আমাদের সবচেয়ে ভালো হচ্ছে আমরা যদি এই ওয়াটার অটোমেটিকটা ইউজ করি। এটা হচ্ছে যে একটি ওয়াটার টাইমার বলে এটাকে, ঠিক আছে। এটা এটাকে আপনি টাইম সেট করে দিলে এবং হচ্ছে ফ্রিকোয়েন্সি সেট করে দিলে যে দৈনিক আমার দুবার বা তিনবার বা চারবার আমার অটোমেটিক গাছে পানি দিব। সেটা আপনার চাহিদা অনুযায়ী আপনার গাছের কয়টা গাছ আছে বা কতটুকু জায়গায় আপনার গাছগুলো লাগানো আছে ওইটার উপর ডিপেন্ড করে বা নির্ভর করে, ঠিক আছে। যেমন এইখানে এই অটোমেটিকটা আমি আপনার দিনে তিনবার, এই যে দেখা যায় এখানে আপনার এক দুই তিন চার, আপনার বাহাত্তর বার পর্যন্ত এখানে টাই ইয়া দেওয়া আছে, ফ্রিকোয়েন্স মানে কত কতবার দিনে অন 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 হবে অফ হবে, ঠিক আছে, এখানে দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে আমি মাত্র তিনবার দিয়ে রাখছি, দিনে আমার তিনবার অন হবে। এখন একটু ঠান্ডার সময়, সেক্ষেত্রে আমি দিনে তিনবার দিয়ে রাখছি, ওকে, দিনে তিনবার। আর আমি এখানে টাইম দিয়ে দিছি তিন মিনিট, ঠিক আছে। এটা হচ্ছে ডিউরেশন, মানে কতক্ষণ আপনার পানিটা চালু থাকবে, ঠিক আছে। এই টাইমারটার আপনি হচ্ছে যে জাস্ট টাইম সেট করে দিবেন, আর দিনে কয়বার আপনার গাছে পানি দেওয়া দরকার ওই জিনিসটা সেট করে দিবেন, আপনার আর কোনো টেনশন করতে হবে না। এটা অটোমেটিকলি আপনার অন অফ হবে, অটোমেটিকলি এটা গাছে পানি দেওয়া যাবে। আর যদি আপনি চান যে না ঠিক আছে আমি এখন আছি, আমি এটা এখন ম্যানুয়ালি দিব, অটোমেটিক আমার দরকার নেই, সেটাও আপনি পারবেন। সেক্ষেত্রে আপনার খুব সিম্পল একটা জিনিস, আপনার কোনো কিছুই করা লাগবে না, জাস্ট আপনি এখানে এটা ইয়া করে দিবেন। এই যে এখন এটা দেখেন, দেখেন খুব সুন্দর পানির লাইন চালু হয়ে গেছে। আপনি যেখানে যেখানে আপনার পানির লাইনের বিভিন্ন পাইপের মাধ্যমে বা বিভিন্ন গাছের গোড়ায় গোড়ায় দিয়ে রাখবেন, এটা আপনি যতবার দিনে দিয়ে রাখবেন ঠিক ততবার অটোমেটিকলি, এখানে আমার তিন মিনিট দেওয়া আছে, এখন তিন মিনিট আমার চলবে, অটোমেটিকলি অফ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনি যদি বাস, আমি এখন ম্যানুয়াল দিয়ে রাখছি, অটোমেটিকটা বন্ধ করে রাখছি, এখন ম্যানুয়ালি আমার চালু হয়েছে। এবং খুবই ইউজফুল একটা জিনিস। আর এটা কিভাবে চলে, এটা চলে হচ্ছে ব্যাটারির মাধ্যমে। এখানে হচ্ছে ব্যাটারি সেট করা আছে, এই যে ওয়াটারপ্রুফ এটা। এখানে ব্যাটারিটার কেসটা খুলে আপনি চাইলে যে কোনো সময় ব্যাটারি চেঞ্জ করতে পারবেন।
এই যে এখানে পেন্সিল ব্যাটারি দেওয়া আছে, এই পেন্সিল ব্যাটারি খুব সুন্দরলি আপনি ইউজ করতে পারবেন। আপনার ব্যাটারি শেষ হলে এখানে ইন্ডিকেটর আছে ব্যাটারির, সেটাও আপনাকে দেখাবে। এটা ওয়াটারপ্রুফ, খুবই সুন্দর। এটা আমাদের যারা হচ্ছে যে বাগান করতে পছন্দ করি, গার্ডেনিং করতে পছন্দ করি, তাদের জন্য এটা খুব ইউজফুল, ঠিক আছে।